আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাত্রা করতে যাচ্ছি এগারোসিন্ধুর প্রভাতী এক্সপ্রেস ট্রেনে করে, গন্তব্য কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন। আর এই জার্নিতে আমার সাথে কি কি হচ্ছে, জার্নি এক্সপিরিয়েন্স সব কিছু আমি এই ভিডিওতে শেয়ার করছি। আমাদের ট্রেনটি অর্থাৎ 737 নং এগারোসিন্ধুর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি 7টা 15 মিনিটে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাওয়ার কথা।
এদিকে আমার ডান পাশে যে ট্রেনটি দেখছেন এটা হচ্ছে পারাবত এক্সপ্রেস, সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এই পাশে হচ্ছে তিস্তা এক্সপ্রেস।
সামনে যে রেকটি দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনের রেক। তবে এই রেকের এখনও লোকোমোটিভ এখনও কানেক্ট হয়নি। 7টা বাজে এই ট্রেনটির ঢাকা থেকে ছেড়ে যাওয়ার কথা।
এদিকে আমাদের ট্রেনটিকে ১ নম্বর প্ল্যাটফর্মে প্লেস করা হচ্ছে। খুব সম্ভবত আজকে আমাদের ট্রেনটি একটু ডিলে হতে পারে।
হলো আমাদের ট্রেন এগারোসিন্ধুর প্রভাতী এক্সপ্রেস। আমার বগি হচ্ছে ঘ নাম্বার, হচ্ছে শোভন চেয়ার। উনি হচ্ছে আমাদের লোকোমোটিভ 29 সিরিজের। এদিকে পর্যটক এক্সপ্রেস ছেড়ে গেল ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে।
এই হলো ট্রেনের ভিতরের অবস্থা। এটা হচ্ছে শোভন চেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। দূর থেকে দেখতে পাচ্ছি যেটা সিগন্যালটা হয়ে গিয়েছে, হয়তোবা আর কিছু সময়ের মধ্যেই আমাদের ট্রেনটি ছেড়ে যাবে।
ঠিক 7টা বেজে 30 মিনিটে আমাদের এগারোসিন্ধুর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে গেল।
ঢাকা থেকে কিশোরগঞ্জের ভাড়া জানিয়ে দিচ্ছি। ফার্স্ট সিটে ভাড়া 270 টাকা, প্রথম চেয়ারে ভাড়া 248 টাকা, শোভন চেয়ারে ভাড়া 160 টাকা এবং শোভন শ্রেণীতে ভাড়া 135 টাকা এবং অনলাইন চার্জ হিসেবে 20 টাকা প্রদান করতে হবে যদি আপনি অনলাইন থেকে টিকিট ক্রয় করে থাকেন। এই ট্রেনটি ঢাকা থেকে ছাড়ার পর ঢাকা বিমানবন্দর, নরসিংদী, ভৈরব বাজার জংশন, কুলিয়ারচর, বাজিতপুর, সারারচর, মানিকখালী, কাচিহাটা এবং সর্বশেষ কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন। ঢাকা থেকে কিশোরগঞ্জের মাঝে যাত্রা বিরতি দিয়ে থাকে সর্বমোট ৮টি স্টেশনে। ঢাকা থেকে কিশোরগঞ্জ দূরত্ব প্রায় 140 কিলোমিটার, আর এই পথ অতিক্রম করতে সময় লাগে প্রায় 4 ঘন্টার মতো। এই এগারোসিন্ধুর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি পুরাতন ভ্যাকুয়াম ইরানি রেখে চলাচল করে বিধায় এই ট্রেনটির খুব বেশি একটা ভ্লগ রিভিউ এরকম খুব একটা দেখা যায় না।
8টা ট্রেনটি এয়ারপোর্ট স্টেশনে প্রবেশ করছে। এদিকে জয়দেবপুর কমিউটার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল এয়ারপোর্ট স্টেশন থেকে।
বেশ হুড়োহুড়ি করেই উঠছে মানুষজন ট্রেনে। আর আজকে শুক্রবার, বেশ ভিড় লক্ষ্য করা যাচ্ছে ট্রেনের ভিতর।
প্রায় 8টা বেজে 10 মিনিটে আমাদের ট্রেনটি বিমানবন্দর স্টেশন থেকে ছেড়ে গেল।
টঙ্গী জংশন থেকে ডান দিকে অর্থাৎ হাতের ডান দিকে যেই লাইনটি চলে গেছে সেটি চলে গেছে সোজা ভৈরব বাজার চট্টগ্রাম কিশোরগঞ্জ লাইনের দিকে। আর হাতের বাম দিকে সোজা বরাবর যেই লাইনটা চলে যাবে সেই লাইনটি হচ্ছে জয়দেবপুর ময়মনসিংহ লাইনের দিকে চলে যাচ্ছে। এটা হচ্ছে টঙ্গী জংশন। তো এই জংশনের একটি দিক চলে যাবে কিশোরগঞ্জ অর্থাৎ চট্টগ্রামের দিকে, আর বাকি যে লাইনটা আছে সেটা চলে যাবে জয়দেবপুর ময়মনসিংহ লাইনের দিকে।
কিশোরগঞ্জ জেলা হাওর বাওর বিস্তৃত একটি অঞ্চলে ঘেরা একটি জায়গা। আর এই শহরটিকে ঘিরে রেখেছে মূলত এই সব হাওর, বিল, নদী নালা এসব কিছুই। তবে এই জেলাতে যদি আপনি কখনো ঘুরতে আসেন বা পিকনিক বলেন, যেটাই বলেন, সেক্ষেত্রে আপনি কিছু কিছু জায়গা অবশ্যই আপনারা আসতে পারেন। সেটার মধ্যে অন্যতম হচ্ছে এগারোসিন্ধুর দুর্গ, গুরুদয়াল সরকারি কলেজ এবং জাদুঘর, যেটি কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে খুবই কাছে। এবং আরও একটি জায়গা, সেটা হচ্ছে পাগলা মসজিদ, ধর্মীয়ভাবে খুবই ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক একটি স্থান। তাছাড়াও নিকলি হাওর তো আছেই। আপনারা বাজিতপুর অথবা সরারচর এই দুইটো রেলওয়ে স্টেশনের মধ্যে যে কোনো একটিতে নেমে খুব সহজেই নিকলি হাওরে যেতে পারবেন।
ট্রেনের বগি সেটে মেবি সমস্যা হয়েছে, এই জন্য একটা উদ্ভট আওয়াজ আসছে। আর ঠিক 9টা বাজার সময় আমাদের ট্রেনটি নরসিংদী স্টেশন থেকে ছেড়ে গেছে।
চলে এসেছি ভৈরব বাজার জংশনে। আর এই জংশনে আমাদের প্রায় 20 মিনিটের মতো একটা যাত্রা বিরতি হচ্ছে। এখানে আমাদের ইঞ্জিনকে শান্টিং করানো হবে। শান্টিং করিয়ে ঠিক এই মাথায় দেওয়া হবে এদিকে। ওই পাশ থেকে মহানগর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি ভৈরব বাজার জংশনে এসে দাঁড়ালো। 11টা 20 মিনিটে কিশোরগঞ্জ আমরা এসে পৌঁছালাম এগারোসিন্ধুর প্রভাতী এক্সপ্রেসে। আমার ঠিক পেছনে একটা পুকুর আছে।
এই এগারোসিন্ধুর প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি পরবর্তীতে আবার 12টা 50 মিনিটে ছেড়ে যাবে। আর ঠিক এই যে আমার পিছনে ইঞ্জিনটা আবার দিকে যাবে, এটা এসে আবার সামনের দিকে ইঞ্জিনটা যুক্ত হয়ে যাবে, আর তখন 12টা 50-এর দিকে এটি আবারও ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।